আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আরবিতে আরও নতুন একটি ক্লাস, যেই ক্লাসে থাকছে দৈনন্দিন জীবনে ব্যবহৃত দুইশোটিরও বেশি গুরুত্বপূর্ণ আরবি শব্দার্থ নিয়ে গঠিত একটি ভিডিও। চলুন শুরু করি। হায়ালিন আবদা। বেইত বাড়ি, গুরুফা ঘর, শাহিনা ট্রাক, হুরমা নারী, সাইয়ারা গাড়ি, রিজল পুরুষ, দিরিশা জানালা, বাব দরজা, সুব্বাক জানালা, নুম ঘুম, ওয়াক্ত সময়, কাম কত, ময়া পানি, আক্কেল খাওয়া, তাম খাবার, নুম ঘুম, মাদ্রাসা স্কুল, মুআল্লিম শিক্ষক, তালিব ছাত্র, তলিবা ছাত্রী, দার্স অনুশীলনী, ইফতা খোলা, মিফতা চাবি, সাক্কার বন্ধ। তাআল্লাম শেখা, তালিম শেখানো, কুরসি চেয়ার, তাওলা টেবিল, মক্তব অফিস, কলমা কলম, হাকিবা ব্যাগ, শান্তা ব্যাগ, আগ্রাদ মালামাল, সামান মালামাল, মালাবিস পোশাক, কামিজ জামা, মাল সম্পদ, ফুলুস টাকা, জাকি বুদ্ধি, গাবি বোকা, ইনসা ভুলে যাওয়া, ফাক্কার চিন্তা করা, তাজাক্কারু মনে করা, হাউইল চেষ্টা করা, আগ্রাদ মালামাল, তাজুন টুপি, সা ঘড়ি, হিজা জুতা, আমাল কাজ, সগল কাজ, ইশতাগল কাজ, নাদ্দিফ পরিষ্কার, নাজিফ ক্লিন, ওয়াসাক নোংরা, গুমামা ময়লা, জুবালা ময়লা, কিস পলিথিন, আরদিয়া মেঝে, মাসা মোছা, ইদফা ধাক্কা দেওয়া, ফিনজার কাপ, সাই চা, সাই কিছু, গাওয়া কফি, মাতবাক কিচেন, তাব্বাক রান্না করা, রুজ ভাত, খবুজ রুটি, বেদ ডিম, জেত তেল, আদাস ডাল, লাহাম মাংস, বাকারা গরু, গনাম ছাগল, খারুক ভেড়া, দিজাজ মুরগি, জামাল উট, আসাদ সিংহ, নামির বাঘ, ক্রিদ বানর, কাল্ব কুত্তা, কিত্তা বিড়াল, হিজান ঘোড়া, বাত্তা হাঁস, তৈর পাখি, চালাব শিয়াল, জারাফ জিরাফ, হাইওয়ান পশু, তিমসা কুমির, সমাক মাছ, ক্ষুদ্রা সবজি, তামাতিম টমেটো, খিয়ার শসা, বাতাতুস আলু, বাসাল পিঁয়াজ, সুম রসুন, ফিলফিল ঝাল, জাজর গাজর, ফাকিহ ফলমূল, তুফাহ আপেল, মৌজ কলা, বর্তুকাল কমলা, ফারাওলা স্ট্রবেরি, বিত্তিখ তরমুজ, মাঞ্জু ম্যাঙ্গো আম, রুম্মান ডালিম, ইনাব আঙুর, তামার খেজুর। মাতবাক কিচেন, মাউকিদ চুলা, গ্যাস গ্যাস, মিকলা ফ্রাই প্যান, সাহান প্লেট, গ্যাপসা চামচ, মালাকা চামচ, শাউকা কাঁটা চামচ, সিক্কিন ছুরি, খাল্লাত ব্লিন্ডার, ফুরুন ওভেন, আসির জুস। সুক বাজার, ইশতেরি কেনা, বিয়া বিক্রি করা, যৌবন কাস্টমার, রাকিব প্যাসেঞ্জার, সামান মালামাল, রুজ চাল, ক্ষুদ্রা সবজি, সামাক মাছ, হালিব দুধ, ময়া পানি, আসির জুস। বর্তুকাল কমলা, মৌজ কলা, সাজার গাছ, তুরাব মাটি, রমেল বালি, হাজার পাথর, জাবাল পাহাড়, সমাক মাছ, বাহার সমুদ্র, নাহার নদী, সাথী সমুদ্র সৈকত। ময়া পানি, তালাজ বরফ, বারিদ ঠান্ডা, হার গরম, আসওয়াদ মিডিয়াম, জিয়াদা বেশি, ওয়াজেদ বেশি, কেতির অনেক, সোয়াইয়া কম, কলিলান অল্প, নাস মানুষ, নিসা নারী, রিজল পুরুষ, হুরমা নারী, তিফিল বাচ্চা, আওলাদ ছেলে, বিনতি মেয়ে, আবি বাবা, উম্মি মা, মামা নারীদের বলতে হয়, বাবা পুরুষদের বলতে হয়, আম্মি চাচা। ময়া পানি, আক্কেল খাওয়া, তাম খাবার, নুম ঘুম, মাদ্রাসা স্কুল, মুআল্লিম শিক্ষক, তালিব ছাত্র, তলিবা ছাত্রী, দার্স অনুশীলনী, ইফতা খোলা, মিফতা চাবি, সাক্কার বন্ধ। তাআল্লাম শেখা, তালিম শেখানো, কুরসি চেয়ার, তাওলা টেবিল, মক্তব অফিস, কলমা কলম, হাকিবা ব্যাগ, শান্তা ব্যাগ, আগ্রাদ মালামাল, সামান মালামাল, মালাবিস পোশাক, কামিজ জামা। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য নতুন আরবি ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।